নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, মাছের মাথা দিয়ে মেরলাই। তো এই লাইটা সাধারণত পাওয়া যায় না, খুবই কম। তো এই লাইটা দিয়ে এখন আমি বানাবো মাছের মাথাগুলোকে। এই যে দেখে নিন লাই পাতাগুলো কেমন। লাই পাতাগুলো অল্প বাঁধাকপির মতো হয়। এই যে কি সুন্দর মোটা মোটা সাইজের, খুব ভালো খেতে হয়। তো এগুলোকে এখন আমি এরকমভাবে কেটে নিয়েছি। এই যে দেখে নিন, অল্প বড় বড় কেটেছি, নয়তো মজে যাবে তো, তার জন্য এইভাবেই কেটে নিয়েছি। আর এখানে চার টুকরা মাছের মাথা নিয়ে নিয়েছি। আর এখানে মশলার জন্য আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলোকে নিয়ে সামান্য জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এই যে আমার পেস্ট করা হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে ভেজে নেব। খানিকক্ষণ পর উল্টো পাশটা হয়ে এসেছে। এখন এগুলোকে আমি উল্টে দেব। আর খুবই সাবধানে উল্টাতে হবে, নয়তো ভেঙে যেতে পারে। দেখুন কি সুন্দর হচ্ছে ভাজাগুলো। এই যে হয়ে এসেছে, লাল লাল হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। এখন আর একটা কড়াই বসিয়ে এখানে সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি আর ফোড়নে পেঁয়াজ। আর এগুলোকে খুব একটা তেলও দিতে হবে না, আর মশলাও দরকার নেই। বেশি হলে এগুলোকে ভালো লাগে না, এটা অল্প পাতলাই খেতে হয়। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি লাই পাতাগুলোকে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর এগুলোকে ভালো করে নাড়িয়ে নেব। নাড়ানোর পর খানিকক্ষণ আমি এটাকে ঢেকে রেখে দেবো। এখানে আমার দেখানো হয়নি, ঢাকাটা কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম। তার পর মশলাটা দেব। এই যে এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে আমি এগুলো আর বাটা মশলাটাও দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার বাটা। তো ওগুলোকে দিয়ে আমি এখন ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে সব মশলাগুলো লাই পাতাটার সঙ্গে মিশিয়ে দেব। অল্প সময় পর দেখুন লাই পাতাগুলোর থেকে কত পরিমাণে জল বের হয়েছে। এই জলগুলো এখন শুকিয়ে এসেছে, আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব সামান্য জল, বেশি একটা দেব না। এই যে খুব একটা বেশি দেব না, এটা মাখা মাখা হবে তো তার জন্য। তো একটা উতলানো উঠে গেছে। এখন আমি মাছের মাথাগুলো এখানে দিয়ে দেব। মাছের মাথাগুলো দিয়ে আমি এগুলোকে আর অল্প নাড়িয়ে নেব। নাড়ানোর পর আরও একটা যখন উতলানো উঠে যাবে, ওঠার পরই আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে।
আর খুব খেতেও টেস্ট হয়, বেশি এখানে মশলারও দরকার হয় না। তো আপনারা একবার ঘরে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।